সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি তুলে ধরব রসুনের 10টা উপকারিতার কথা। তো চলো দর্শক, ভিডিওটি শুরু করা যাক। দর্শক, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করে দেন। তো চলো দর্শক, মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, খাবারের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য রসুনের জুড়ি মেলাবার। প্রতিটি বাড়ির রান্নাঘরে যে সমস্ত মশলা জাতীয় খাদ্য উপাদান রয়েছে তাদের মধ্যে রসুন হলো ভরপুর পুষ্টিগুণের সুস্বাদু একটি অন্যতম খাদ্য উপাদান। রসুনে যে শুধু রান্নাঘরে ব্যবহার করা হয় তা নয়, স্বাস্থ্যবিধিতে উপকারিতা রয়েছে। রসুন খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বন্ধুরা, প্রতি 100 গ্রাম কাঁচা রসুনে ক্যালারি থাকে 132 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে 33 গ্রাম, ফাইবার থাকে 3 গ্রাম, প্রোটিন থাকে 6 গ্রাম, ভিটামিন সি থাকে 30 মিলিগ্রাম, ভিটামিন বি থাকে 3 মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ থাকে 3 মিলিগ্রাম, সেলেনিয়াম থাকে 33 মাইক্রোগ্রাম। বন্ধুরা, এখন আলোচনা করব রসুনের 10টি উপকারিতা নিয়ে। রসুনের উপকারিতাগুলো কি কি তা নিয়ে এখন আলোচনা করব। মূল ভিডিওতে চলো বন্ধুরা, শুরু করা যাক। নাম্বার 1, সংক্রমণ প্রতিরোধ। রসুনে আলিসিন নামক যুগটি প্রকৃতির অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সমৃদ্ধ শরীরকে ব্যাকটেরিয়া ভাইরাসের সাত্তা থেকে বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। নিয়মিত সকালে 2 কোয়া কাঁচা রসুন খেলে সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব। নাম্বার 2, হার্টের সুস্থতা। গবেষণা অনুযায়ী রসুন খেলে হার্টের সুস্থতা বজায় থাকে। রসুনের উচ্চ রক্তচাপ কমাতে, খারাপ কোলেস্টেরলের মাত্রা হ্রাস এবং রক্ত সঞ্চালনের উন্নতি করতে সাহায্য করে। রসুন হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। নাম্বার 3, রক্ত পরিশোধ করতে রসুনের উপকারিতা। রসুন খেলে রক্ত পরিষ্কার হয় এবং রক্ত চলাচলের গতি স্বাভাবিক থাকে। যদি আপনার ত্বকে ফুসকুড়ি বা বর্ণের সমস্যা দেখা দেয়, তবে সেক্ষেত্রে রসুন খেলে আপনার শরীরের রক্ত পরিশোধ হয়। এর ফলে বর্ণ বা ফুসকুড়ির সমস্যা মুক্তি পাওয়া যায় এবং ত্বক ভেতর থেকে পরিষ্কার হয়ে ওঠে। নাম্বার 4, অক্সিডেটিভ স্ট্রোক কমাতে রসুনের উপকারিতা। রসুনে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি যোগ রয়েছে, যা আমাদের শরীরের অক্সিডেটিভ স্ট্রোক ও প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। রোজ সকালে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন খেতে পারলে অক্সিডেটিভ স্ট্রোক কমে যায়। নাম্বার 5, ডায়াবেটিস প্রতিরোধ করে। ডায়াবেটিস প্রতিরোধ করতে রসুনের উপকারিতা অসীম। যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন তাদের খাদ্য তালিকায় অবশ্যই রসুন রাখা উচিত, কারণ রসুন খেলে আমাদের শরীরের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ থাকে।
রসুন ডায়াবেটিস সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান করে, যেমন চোখ, কিডনি, লিভার, হার্টের সমস্যা ইত্যাদি। তাই রসুন খেলে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। নাম্বার 6, হাড়ের মজবুতি। 30 বছর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নারীদের হাড়ের মজবুতি কমে যায়, তাদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রা কমতে শুরু করে। তবে রসুন আমাদের শরীরের ইস্ট্রোজেনের ভারসাম্য বজায় রাখে। রসুন খেলে নারী ও পুরুষ উভয়ের হাড়ের ক্ষয় রোধ করা সম্ভব। নাম্বার 7, বন্ধুরা এখন বলবো সেক্সে রসুনের উপকারিতা কি। পুরুষের যৌন স্বাস্থ্যের ব্যাপারে রসুন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রসুনকে আমরা যৌন বুস্টার খাদ্য বলতে পারি। পুরুষদের অকাল বীর্যপাত, erectile dysfunction, low sex power ইত্যাদি নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া হলো রসুন। রসুনে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখে। রসুন শুক্রাণুর সংখ্যা বহুমাত্রা বৃদ্ধি করে। রসুনের উপস্থিতি সেলেনিয়াম মানবদেহের শুক্রাণুর উপাদানকে সহজ করে তোলে এবং শুক্রাণু ঘনত্ব বৃদ্ধি করে। বয়সের সাথে সাথে পুরুষ ও মহিলার যৌন ইচ্ছা নানা কারণে কমতে থাকে। রসুন আপনার যৌন ইচ্ছা বাড়াতে সক্ষম। রসুন শরীরের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে এবং সেক্স টাইম বাড়াতে সাহায্য করে। প্রতিদিন 1 থেকে 2 কাঁচা রসুন খেলে ইরেকটাইল ডিসফাংশন এবং দত্ত অকাল বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে না। আপনি অনেক সময় ধরে ব্যক্তিগত মুহূর্তগুলি উপভোগ করতে পারবেন। আপনার যৌন জীবন আরও সুন্দরময় হয়ে উঠবে।